আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজকের ব্রেকিং নিউজ হচ্ছে, অলরেডি NTRCA-তে কিন্তু প্রকাশ করে দিয়েছে যে আপনাদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের জন্য নির্বাচিত ভেন্যুসমূহের তালিকা প্রসঙ্গে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখুন যেখানে বলা হচ্ছে যে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC এর ব্যবস্থাপনায় অনুষ্ঠিতব্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের জন্য আগামী 12 ও 13 জুলাই 2024 শুক্রবার ও শনিবার নির্ধারণ করা হয়েছে। 12 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার দেশের ৮টি জেলায় সকাল ৯টা হতে সকাল ১২টা পর্যন্ত স্কুল 2 ও স্কুল পর্যায় এবং ১৩ জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ শনিবার দেশের ৮টি জেলায় সকাল ৯টা হতে সকাল ১২টা, এখানে দুপুর ১২টা হবে, ১২টা পর্যন্ত কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা নির্ধারিত ভেন্যুসমূহে অনুষ্ঠিত হবে। নির্ধারিত ভেন্যুসমূহের তালিকা সদয় অবগতির জন্য এতদ প্রসঙ্গে প্রেরণ করা হলো। এমত অবস্থায় একই তারিখ ও সময় একাধিক প্রতিষ্ঠানের পরীক্ষা একই ভেন্যুতে অনুষ্ঠানের ক্ষেত্রে জটিলতা নিরসনের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এর লিখিত পরীক্ষা অনুষ্ঠানের উল্লেখিত তারিখে তার প্রেরিত ভেন্যুতে অন্য কোনো পরীক্ষার সময়সূচি না রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো সম্মানিত ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের লিখিত পরীক্ষার ডেট কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে বলা যায়। অর্থাৎ NTRCA এটা কিন্তু আপনার ভেন্যুসমূহের তালিকা মানে অর্থাৎ নির্বাচন করার জন্য কিন্তু তাদের ভেন্যুসমূহের যেটা বলা হয়েছে সেখানে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, তো এই যে আপনাদের পরীক্ষা, এটা কিন্তু আর বলা যায় যে খুব বেশি সময় নাই, অর্থাৎ দেখতে গেলে কিন্তু ১.৫ মাসের মতো সময় আছে আর কি। এর মধ্যে আপনার আবার কোরবানি ঈদ আছে। তো যারা লিখিত পরীক্ষা দিবেন NTRCA এর যে লিখিত পরীক্ষা দিবেন, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, তারা এই যে আপনার ১.৫ মাস সময় বা ৪৫ দিনের মতো সময় পাচ্ছেন, এই সময়টা সর্বোচ্চ সর্বোচ্চ কাজে লাগান, সর্বোচ্চভাবে এই সময়ের ব্যবহার করেন, তাহলে আমি মনে করি লিখিত পরীক্ষায় ভালো ফলাফল হবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের আপডেট এতটুকুই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি আইডিটি ফলো দিয়ে রাখবেন।
তো আজকে এতটুকুই। পরবর্তীতে আপনাদের জন্য আবারও গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।